সাকসেস, আজকের দিনে কে না চায় সাকসেস? আপনিও যদি নিজের জীবনে সাকসেসকে ছুঁতে চান, নিজের জীবনে সাকসেসকে টেনে আনতে চান আপনার দিকে, তাহলে অবশ্যই আজকে ভিডিওটি মন দিয়ে দেখবেন। এখানে আপনার জন্য রয়েছে সুইচ ওয়ার্ড, আপনার জন্য রয়েছে বিশেষ বিশেষ কিছু উপায় এবং অবশেষে একটি কোডও রয়েছে। তো পুরো একটা কমপ্লিট প্যাকেজ রয়েছে আপনার জন্য। তো ভিডিওটি মন দিয়ে অবশ্যই দেখা চাই উইথাউট স্কিপ করে। তো চলুন ভিডিওটি শুরু করছি। নমস্কার, আমি SHARMISTA DATTA, Reiki Grand Master, Affiliate Member of ICRT USA। Success এমন একটি বিষয় যেটা প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে হাসিল করতে চায়, কিন্তু যদি আপনার জীবনে অনেক কষ্ট করার পরও সাকসেস যদি আপনার দোরগোড়ায় আসছে না, তাহলে আজকের ভিডিওটি দেখার পর অবশ্যই 100% Guaranteed আসবেই আসবে। সবার প্রথমে বলছি যে সুইচ ওয়ার্ড আমি স্ক্রিনে দিচ্ছি আপনার জন্য, চ্যান্টিং করবেন। কতক্ষণ চ্যান্টিং করবেন সেটাও বলে দেবো। 5 থেকে 10 মিনিট উইথ ইন্টেনশন, কিসে সাকসেস চাইছেন, কিভাবে জীবনে সাকসেস চাইছেন, ভীষণ ক্ল্যারিটির সাথে একটা সেন্টেন্স, দুটো সেন্টেন্স, তিনটে সেন্টেন্সের বেশি বলবেন না। ক্ল্যারিটির সাথে যেটা চাই সেটা ইন্টেনশন মাথায় রেখে ইমিডিয়েটলি চ্যান্টিং শুরু করুন। 10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট, দিনে 3বার করুন। একবার সকালে ঘুম থেকে উঠে, একবার সন্ধেবেলা, যে কোনো সময় হয়তো আপনি বাড়ি ফিরছেন বা আপনি হয়তো কোথাও যাচ্ছেন বা আপনি কাজ করছেন, রান্না করছেন, গল্পের বই পড়ছেন, মনে মনে চ্যান্টিং করুন, তাহলেও যথেষ্ট কাজ দেবে, বিশালভাবে হেল্প পাবেন। রাত্রে শুতে যাওয়ার আগে, মোবাইল দেখার পর ঘুমোতে যাওয়ার ঠিক আগে, তন্দ্রা ভাব আসছে সেই সময় করবেন, সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকে, ভীষণ তাড়াতাড়ি কাজ পাবেন। জাস্ট ইন্টেনশন দিয়ে কি করবেন, চ্যান্টিং করবেন। এবার বলবো কিছু বিশেষ উপায়। বাড়িতে বুদ্ধার মূর্তি, বিশেষ করে বলবো এই আজকের দিনে সেই রেজিন প্লাস্টিক যেই ফ্যাশনগুলো শুরু হয়েছে, বা অনেক সময় বুদ্ধার মাথা, এটা বাস্তু মতে ফেংশুই মতে not acceptable. Proper বুদ্ধার মূর্তি, অষ্টধাতুর মূর্তি হলে ভীষণ ভালো। আপনি ছোট হোক কিংবা বড়, ম্যাটার করে না, ম্যাটার করে আপনি কিসের বুদ্ধা কিনছেন। একটা এনে আপনি আপনার বাড়ির ইস্ট ডিরেকশনে কম্পাস দিয়ে দেখে নিন, যদি না জানা থাকে ইস্ট সাইডে প্লেসিং করুন, যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। এবার বলছি টাইগার I, স্ক্রিনে দেখুন টাইগার I tumble কাকে বলে। টাম্বেল 4-5টি পিস আপনি নিজের সাথে সদা সর্বদা ক্যারি করবেন, এবং শুধু ক্যারি করলেই হবে না, প্রতিদিন ব্যাগে যখন আপনি হয়তো ব্যাগে ক্যারি করছেন, যে ব্যাগে, সেখান থেকে বের করে আপনি কি করবেন, ইন্টেনশন দেবেন। রেকি জানা থাকলে রেকির মাধ্যমে দেবেন, সিম্বল পেয়ে থাকলে সিম্বল দেবেন, যদি না পেয়ে থাকেন তাহলে শুধুমাত্র বাঁ হাতে রেখে ডান হাত দিয়ে চাপা দেবেন এবং আপনার যা যা ইচ্ছে, যে দিক থেকে আপনি লাইফে সাকসেস চাইছেন, যেভাবে সাকসেস হতে চাইছেন, সিম্পল আপনি হাতে ধরে 5 মিনিট 10 মিনিট তাকে পাওয়ার দিন, তাতেই কিন্তু ক্রিস্টাল আপনার চার্জ হতে শুরু করবে এবং আপনার জন্য কাজ করতে শুরু করবে। আপনার বাড়িতে যদি 5 জন মেম্বার থাকে, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সেট হবে এই টাইগার I. এই নয় যে একটাই সবাই ইন্টেনশন দিয়ে দিলেন, না, যারটা তার নিজের কাছে থাকবে এবং সে নিজেই কিন্তু ইন্টেনশন পুট করবে। আপনার কাছে যদি কোনো টাইগার আইয়ের বড় চাঙ্ক থাকে, ড্রয়িং রুমে আপনি অবশ্যই একটা পিস রাখবেন এবং ইন্টেনশন দেবেন, প্রতিদিন ইন্টেনশন দেবেন। যখন ইন্টেনশন দেবেন বা রেকি মতে যখন প্রোগ্রাম করবেন তখনই কিন্তু কাজ পাবেন। রেকি না জানলে এখানে হয়তো অনেকে জিজ্ঞেস করবেন যে রেকি না জানলে ম্যাম পারবো না? পারবেন, আমি বারবার বলছি ইন্টেনশন দেবেন, তাহলেই কাজ হবে। কিচেন নিট অ্যান্ড ক্লিন রাখবেন, এখানে নোংরা ওখানে আবর্জনা, যা পারছেন প্লাস্টিক ফাস্টিক সব গুঁজে রেখে দিচ্ছেন। অর্ধেক বাড়িতে আমি এই অভ্যেসটা দেখেছি, অর্ধেকের বেশি বলবো আমি এই অভ্যেসটা দেখেছি, যা পারবে আবর্জনা সব কিছু জমিয়ে দেবে, এর ঢাকা, ও ভাঙাচোরা গ্লাস বাটি, just throw it away. It actually creates a problem on the vastu. আপনি থাকছেন সেই বাড়িতে, আপনার উপর প্রভাব ফেলবে এবং আপনার সাথে সাথে প্রত্যেকটা মানুষের ওপর কিন্তু বাজে প্রভাব ফেলবে। রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন রাখুন আর প্লিজ মিনিমাল লাইফস্টাইলটার চেষ্টা করুন। মানে আমার 10টা গ্লাস চাই না, 5টা গ্লাসে আমি ধুয়ে কাজ চালাবো। এত এত জিনিস আনবেন, তারপর সেটা আবর্জনার মতো পড়ে থাকবে, জং পড়ে যায়, খারাপ হয়ে যায়, ভেঙে যায় এবং মায়া করে সেটা রেখে দেন। তো এইগুলো না করে যেইটুকু প্রয়োজন সেইটুকু আনুন। মিনিমাল লাইফস্টাইল মানে যেটা আমার অল্পেতে কাজ হয়ে যাবে, কমে হয়ে যাবে। এত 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 জিনিস এনে জোগাড়ও করবো না, আর আবর্জনাও জোগাড় করবো না। সাথে কিচেন নিট অ্যান্ড ক্লিন রাখবেন এবং প্রত্যেকদিন রাত্রে যদি পারেন শুতে যাওয়ার আগে বা মানে যা আছে সিঙ্কে বাসন কোসন সব এটো বাসন ক্লিন করে শুতে যাবেন এবং পারলে একটা প্রদীপ জ্বালাবেন প্রতিদিন রাত্রে রান্নাঘরে শুতে যাওয়ার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর, এবং তাতে দুটো লবঙ্গ দিতে পারেন এবং মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করতে পারেন যদি আপনার ইচ্ছে করে। এটা অপশনাল, বাট নিট অ্যান্ড ক্লিনটা অপশনাল না, ম্যান্ডেটারি। আজকালকার দিনে প্রচুর অ্যামাজনে দেখবেন আপনি এরকম হ্যাঙ্গিং বোর্ড পাওয়া যায়, মানে ভালো ভালো পজিটিভ লেখা, সেরকম একটা বোর্ড আমি একটা স্ক্রিনে ছবিও দিয়ে দেবো, হ্যাঙ্গিং বোর্ড আপনি একটা বড় করে আপনি ড্রয়িং রুমে লাগাতে পারেন বা প্রত্যেকটা রুমে আলাদা আলাদা রাখতে পারেন, যাতে সেখানে চোখ পড়লেই আপনার একটা তো পজিটিভ ভাইবস আছেই আছে, প্লাস প্রত্যেকটা লেটার প্রত্যেকটা নাম্বারের নিজস্ব ভাইব্রেশন আছে, তো সেই ভাইবসটা কিন্তু আপনার রুমে ওটা কাজ করতে থাকবে। আপনি যখনই সেটা লাগাবেন আপনার রুমে আপনার সেই স্পেস, লিভিং স্পেসে কাজ করতে শুরু করবে। বাড়িতে প্রত্যেকটা মানুষ যাতে খুব হ্যাপিলি থাকে, যাতে ভীষণ ভালো একটা সম্পর্কে জড়িয়ে আছে, একটা সবার সাথে একটা সুসম্পর্ক, মধুর সম্পর্ক, তো এরকম বাড়িতে থাকতে কার না ভাল লাগে। বাট আজকালকার দিনে বিভিন্ন কারণে, নানান কারণে কিন্তু বাড়িতে মেম্বার্সদের মধ্যে একে অপরের সাথে ঝগড়া, ঝামেলা, অশান্তি, ভাই ভাই লড়াই, ঝগড়া, বনে বনে মারপিট লেগেই রয়েছে সব। তো এই সব একটু অ্যাভয়েড করতে আমরা মানে আজকে যেহেতু সাকসেসের বিষয়ে কথা বলছি, সাকসেসে কিন্তু অনেকটাই ডিপেন্ড করে আমাদের মেন্টাল সাকসেসের ওপর। মেন্টাল সাকসেস কখন আসে? যখন আপনি জীবনে শান্তি থাকেন। আর শান্তি কিন্তু পারিবারিক অশান্তির ব্যাপারটা কিন্তু অনেকটাই ম্যাটার করে, মেন্টাল শান্তিটা পুরোপুরি ডিস্টার্ব করে দেয়। তো সেইটা এড়াতেই কিন্তু আজকে বলা যে একটা ফ্যামিলি পিকচার, বড় করে সুন্দর করে একটা ফ্যামিলি পিকচার আপনি নিজের ড্রয়িং রুমে রাখবেন, যাতে মানে ইট শোজ যে প্রত্যেকটা মেম্বার বাড়িতে আপনার ভীষণ ভীষণ ভালো একটা সম্পর্কে, একে অপরের সাথে সুসম্পর্কে একদম জড়িয়ে আছে, একে অপরের সাথে একদম আষ্টে পৃষ্ঠে ভালোবেসে জড়িয়ে আছে। ফাইনালি বলবো ভিজুয়ালাইজ। প্রতিদিন শুতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে ভিজুয়ালাইজ করবেন যে আপনার যে বাড়িতে প্রত্যেকটা মানুষ খুব ভালো আছে, প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে দারুণ আছে এবং আপনার বাড়িতে প্রচুর প্রচুর অ্যাবান্ডেন্স আসছে, প্রসপ্যারিটি আসছে, সব দিক থেকে আপনারা সমৃদ্ধশালী, আপনি সবাইকে নিয়ে দুর্দান্ত আছেন, আপনি ভীষণ সাকসেসফুল। আপনার পরিবারের প্রত্যেকটি মানুষ যে যে কাজের সাথে যুক্ত, যে কর্মক্ষেত্রে যুক্ত আছে বা যে পড়াশোনা করছে, প্রত্যেকটা মানুষ কিন্তু দুর্দান্তভাবে সাফল্য লাভ করছে। এবং এই ভিজুয়ালাইজেশনটা এতটা স্ট্রং করুন যে আপনার কিন্তু সাকসেস আপনার দিকে ছুটে আসতে বাধ্য। আমাদের subconscious mind is the king of everything. তো আপনি সেই সাবকনশিয়াস মাইন্ডে কাজে লাগিয়ে কমপ্লিটলি ভিজুয়ালাইজ করুন। এক সপ্তাহ করুন, 2 সপ্তাহ করুন, ম্যাজিক হাতে নাতে পাবেন। করুনই না, আপনার তো আর কিছু লাগবে না এতে করতে, আপনার শুধু একটু সময় লাগবে। আর তাতেই যদি আপনি দুর্দান্ত রেজাল্ট পেয়ে যান তাহলে আর আটকায় কে, সেটা তো আপনি এমনিই করবেন। লাস্ট বলছি একটা কোড, এই কোডটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটি কোড। প্রতিদিন আপনি চাইলে এই কোডটি হাতে লিখতে পারেন, নিজের সাকসেসের জন্য ইন্টেনশন দিতে পারেন এবং এই কোডটি বলতে পারেন পরিবারের প্রত্যেকটি মানুষকে যাতে নিজের হাতে ব্লু কালি দিয়ে লিখতে এবং তারাও যাতে নিজের জীবনে খুব খুব সাফল্য অর্জন করছে সেটি নিয়ে অ্যাটলিস্ট একটা মিনিট লেখার সময় ইন্টেনশন দিতে। করে দেখুন এবং রেজাল্ট আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আপনাদের রেজাল্টের অপেক্ষায় থাকবো। আমি জানি আপনারা 100% রেজাল্ট পাবেন, তো অবশ্যই করুন আর রেজাল্ট, ভালো ভালো রেজাল্ট শেয়ার করুন। তো চলি আজকে এখানেই শেষ করবো ভিডিওটি। আবার আগামী দিন দেখা হবে কিছু নতুন নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।